লূত তার উপর ঈমান আনলেন, কিছু নেককার ঈমান আনলেন। পরীক্ষার পর পরীক্ষা আসতে লাগলো। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ইব্রাহিম এবার তুমি হিজরত করো। তিনি তার পরিবার পরিজন নিয়ে চলে গেলেন বাবেল থেকে মিশর, মিশর হয়ে গেলেন কেনান, ফিলিস্তিন। কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা ফিলিস্তিনে, এটা জানেন তো আপনারা। আল্লাহর পক্ষ থেকে আবার হুকুম আসলো, ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরা আর সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আস। গত জুমায় বলেছিলাম মক্কা হচ্ছে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে মক্কাতুল মুকাররমায়, সেজন্য মক্কাকে আল্লাহ সারা দুনিয়ার রাজধানী বানায় দিয়েছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করেছেন মদিনায়, সেজন্য মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ তাআলা ঈমানের রাজধানী বানায় দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগেই যেন মক্কা নগরী প্রস্তুত থাকে, সেই নগরীর গোড়াপত্তনের দায়িত্ব আল্লাহ দিয়েছেন অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ ইব্রাহিম খলিলকে। সুবহানাল্লাহ। মক্কায় তিনি গেলেন, তার স্ত্রীকে রাখলেন, সন্তানকে রাখলেন, সামান্য কিছু শুকনা খেজুর আর পানি দিয়ে চলে আসলেন। তারপরে ঘটনা আপনারা জানেন, ঠিক না? হযরত ইব্রাহিম চলে আসলেন, হযরত ইসমাইল ধীরে ধীরে বড় হলেন, হযরত হাজেরা সাফা মারওয়ায় দৌড়ালেন পানির জন্য, ঠিক না? হযরত ইসমাইলের পদাঘাতে আল্লাহ তাআলা জমজম কূপ তৈরি করে দিলেন। তৃপ্তির সাথে সেই পানি তিনি পান করলেন, সকলকে পান করালেন। ইয়ামানের একটা গোত্র ছিল, তাদের নাম কাবিলা জুরহাম। কি নাম? এই জুরহাম কাবিলার লোকজন ফারান উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিল, সাফা মারওয়ার পাশ দিয়ে। ওদেরও পানি ছিল না। পানির সন্ধানে ওরা যখন সাফা মারওয়া পার হয়ে আসলো, এসেই দেখে আল্লাহর ঘর কাবা তখন দৃশ্যমান ছিল না, যে একটি স্বচ্ছ পানির প্রস্রবণী, সেখানে বসে আছেন স্বর্গীয় চেহারাধারী এক মহিলা। তার কোলে ফুটন্ত গোলাপের মতো অসম্ভব সুন্দর এক শিশু বাচ্চা।
তারা বুঝে গেছে জনমানবহীন নির্জন নিভৃত এই মরুভূমিতে কূপ থেকে আসলো পানির এত স্বচ্ছ পানির ফোয়ারা, মহিলা কোত্থেকে আসলো, শিশু বাচ্চাটাকে? ওরা এসে সম্মানের সাথে বলল, মা, পানির তৃষ্ণায় আমরা মৃত্যুর দ্বার প্রান্তে, আপনার অনুমতি থাকলে আমরা একটু পানি পান করি। তিনি বললেন, এটা তো আল্লাহর কূপ, আল্লাহর বান্দাদের জন্য খোলাস। তারা পানি পান করছে। সুবহানাল্লাহ। এক এক ঢোক পানিতে তাদের ক্ষুধা, তৃষ্ণা, দুঃখ সব দূর হয়ে গেছে। বলল, আপনি তো একা অনুমতি দিলে আমরা আপনার পাশে থাকি। তিনি বললেন, ঠিক আছে থাকো। সাফা মারওয়া ফারান উপত্যকার চারপাশে তারা ঘরবাড়ি নির্মাণ করল। হযরত ইসমাইল বড় হতে হতে দৌড়াদৌড়ির বয়সে চলে আসছেন। আমরা আমাদের বিষয়ে চলে এসেছি না? আমি জিটা ঠিক মতো কও। আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ বলেন, হযরত ইব্রাহিম ইসমাইল যখন পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হলো, কাজ করার বয়সে উপনীত, কুরতুবী লেখেন, কানা ইয়াউমাইযিন ইবনু সালাসা আশারাতা সানা ওয়াকালা ইবনু আব্বাস হুয়াল ইহতিলাম। কুরতুবী riwayat করেছেন তাফসীর কুরতুবীতে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 13 বছর। কত? ইবনে আব্বাস বলেছেন তিনি বালেক, তিনি বালেক। ছেলেরা বালেক হয় 15 বছর বয়সে। কত বছর? আপনারা যখন বালেক হয়েছেন নিজেরা বুঝছেন না, না ক্লিনিকে যাইতে হয়েছে টেস্ট করতে? কথা বলে নিজেরা বুঝছেন না বালেক হয়েছেন? কেন বললাম, এখন বাল্য বিবাহ নিয়ে খুব কথা চলতেছে। বয়স নির্ধারণ করছে 21 বছর ছেলেদের, মেয়েদের 18 বছর। এর আগে বিয়ে করলে এটা মহাপাপ, এমন মহাপাপ, যারা বিয়েতে দাওয়াত খেতে আসবে ওরাও অ্যারেস্ট হবে, বিয়ে দোনোজন অ্যারেস্ট। ম্যারেজ রেজিস্টার যেটা, এই যে বগলে খাতা মাথায় ছাতা দৌড়ায়, কি বলেন আপনারা? কাজী না আমি আসা, এটা কাজী নাকি ঘটক না? ম্যারেজ রেজিস্ট্রেশন করে, ম্যারেজ রেজিস্টার বলা যায়। কাজী হচ্ছে বিচারপতি, বুঝতে পারছেন?
সব অ্যারেস্ট হবে, কারণ সব ঠিক আছে, শুধু বয়স হয় নাই। বেটা, আল্লাহর আইনে ছেলে 15 বছরে বালেক, মেয়েরা 9-10 বছরে, সর্বোচ্চ 12 বছরে বালেগা। বিয়েতে কোনো সমস্যা? শর্ত আছে, মেয়েকে জোর করে বিয়ে দেওয়া যাবে না। মেয়ে যদি রাজি হয় তাইলে, ছেলে যদি রাজি হয় তাহলে। তাহলে ছেলে মেয়ে যদি বালেক বালেকার পর রাজি হয়, বোঝা যাচ্ছে ফিজিক্যালি ম্যাচিউরিটি, মেন্টালি ম্যাচিউরিটি চলে এসেছে। কথা বলেন, বিয়েতে সমস্যা আছে? কি আইন বানাইছে, এটারে জঙ্গলি আইন বলবো না হালাকু খা চেঙ্গিস খানের বানানো আইন, আল্লাহ ভালো জানে। ছেলে মেয়ের বয়স যাই থাক, যদি বদমাশি করে তাতে সমস্যা নাই, ও তো রাজি ছিল।